এই তো ছিল একজন্য আজকে এলাম এখানে এবং বিভিন্ন ডিপার্টমেন্ট আমি আজকে ঘুরলাম এখানে আমার সাথে আমাদের সেক্রেটারি মহোদয় আছেন হেলথ সেক্রেটারি মহোদয় এখানকার যিনি আমাদের ডাইরেক্টর আছেন ডিএইচএস উনিও আছেন মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ওনাদেরকে নিয়ে আমি সব জায়গায় ঘুরলাম মোরাললেস তো কিছু কিছু আমি বললাম যে কোন কোন জায়গাগুলো ঠিকঠাক করতে হবে এবং সেইভাবে নির্দেশ দেওয়া হয়েছে এবং খালি কয়েকটা জিনিস আমি বললাম এগুলো ঠিক করলেই একদম আপ টু ডেট হয়ে যাবে সেই বিষয়গুলো আমার নজরে এসছে এবং নিশ্চয়ই সেগুলো আমরা করব এবং আমি বারবারই ভাবে আসবো এসে আমি চেষ্টা করব যখনই সময় পাই আসার জন্য মাঝে মাঝে পত্রপত্রিকায় দেখি বিভিন্ন নিউজ তো প্রপারলি যদি পেশেন্টকে মনিটর করা যায় পেশেন্টকে রিসিভ থেকে আরম্ভ করে ডেস্ক মানে তাদের এক্সিট পর্যন্ত তাহলে কিন্তু অনেক সম সমস্যার সমাধান হয় এই বিষয়গুলো দেখলাম এই জিএমসিতে যখন আমি গেলাম সেখানেও সমস্ত বিষয় নিয়ে আমি যে যে কথাগুলো বললাম সেক্রেটারি মহোদয় অলরেডি সেই কাজগুলো উনি করছেন যে বিষয়গুলো আমার গোচরে এসছে এখানেও আমি দেখলাম সেগুলো নোট ডাউন হয়েছে সেইগুলো যেখানে যেখানে খামতি আছে সেগুলো ঠিক হবে কিছু কিছু ইনফ্রাস্ট্রাকচার কিছু ডেভেলপমেন্ট লাগবে কিছু মেশিন আছে ওই যেটা আমি বারবার বলি যে এমসি ছিল এমসি এক্সপায়ার হয়ে গেছে তো আমি বললাম যে নতুন করে যাতে আবার রিনিউ করা হয় এবং ইমারজেন্সি মেডিসিন থেকে আরম্ভ করে এখানে এন্টি রেবিস থেকে আরম্ভ করে সব আমি ডিপার্টমেন্ট এবং ক্লিনিকগুলো আমি ঘুরলাম ভালো আমি স্যাটিসফাইড কিন্তু তারপরেও স্যাটিসফ্যাকশানের তো শেষ নেই যাতে আরও হানড্রেড পার্সেন্ট হয় সেই দিকে আমার নজর আমাদের সরকারের নজর সেই মানে সেটা মাথায় রেখে কথাগুলো এখানে আমি বলেছি যেগুলো যেন না স্যার কিছুদিন আগে আপনি কিডনি প্রতিস্থাপন নিয়ে সঙ্গে বৈঠক করেছিলেন আপনার সরকারি তো সেই বিষয়টা আমি তো বললাম সেগুলো তো অলরেডি একটা ফাউন্ডেশনের সাথে বহু হয়েছে আমি শুনেছি মানে এটা বোধ ওদের সাথে কথাবার্তাও চলছে আমার সাথে জুন জুনের মধ্যে জুনের খুব সম্ভব সেকেন্ড ও থার্ড জুনের মধ্যে এটা শুরু হয়ে যাবে পেশেন্টও আমি শুনেছি রেডি আছে এবং বেশ ভালো এখানে এটা হলে ত্রিপুরার বাইরে গিয়ে যেভাবে কিডনি ট্রান্সপ্লান্টের জন্য এত টাকা খরচ করে বাইরে যেত সেটার কিন্তু বিরাট একটা সমস্যার সমাধান হবে আমরা আগামী দিন চিন্তা করছি এখানে লিভার ট্রান্সপ্লান্টও যাতে করা যায় তারও চিন্তাভাবনা আমরা করছি তো সব আমরা চাইছি যে এখানে আজকেও আমি একটা গ্যাস্ট্রেন্টোলজিস্টের একজন সার্জন গ্যাস্ট্রেন্টোলজির সার্জেন ওনাকেও আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি আমি মানে বলেছি মানে যাতে ইয়ের পারমিশন নিয়ে কমিশনের পারমিশন নিয়ে ইলেকশন কমিশনের পারমিশন নিয়ে এটা করে কারণ স্বাস্থ্যের মধ্যে এগুলো মানে বাধা না হওয়া উচিত তো আমি বলেছি তাহলে এই প্রবলেমটা আমরা গ্যাস্ট্রোস অ্যান্ট্রোলজিস্ট এবং গ্যাস্ট্রো সার্জারি এটা কিন্তু খুব কম পাওয়া যায় আমাদেরই ছেলে মেয়েরা এখন বাইরের থেকে করে আসে তো আস্তে আস্তে করে আমাদের এখানে সুপার স্পেশালিটির অনেক ডাক্তার কিন্তু ত্রিপুরারই চলে আসছে স্যার আপনি আজকে তেল সংকট নিয়ে কেন্দ্রীয় আমি গতকাল আমি পাঠিয়েছি চিঠি ওনার সাথে আমার ডাইরেক্ট তেল কারণ এখন তো ব্যস্ত সবাই ইলেকশন নিয়ে আমাদের যারা অফিসাররা আছেন আমি খবর নিলাম ওনারা অলরেডি যোগাযোগ রেখেছেন আমি একটা চিঠি দিয়ে অলরেডি ওনাকে ইনফর্ম করেছি আমার কাছে যা খবর আছে খুব তাড়াতাড়ি যে সমস্যাটা হয়েছে সেই সমস্যার সমাধান হবে এই কথাটা আমাকে জানান 감사합 <sabos>